হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছো। চলো তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করব। আর সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর দেখো ছেলের জন্য একটা বার্গার, চিকেন বার্গার আর পেস্ট্রি কেক নিলাম, ছেলে নিয়ে যেতে বলেছে আর কি। তো চলো, আর রান্না করে তো বাড়ির থেকে নিয়ে যাচ্ছি। স্টেশনে চলে এসেছি, ট্রেনে উঠবো। আর ট্রেনটা প্রচণ্ড ভিড়, ভাবতে পারিনি এতটা ভিড় হবে। তো চলো যাই, আর প্রচণ্ড গরম। আর দেখো ছেলের স্কুলে চলে এসেছি, স্কুলটা মানে ছুটি হয়েছে শনিবার, তো শনিবারের এটা ব্লগ। শনিবারে স্কুল ছুটি হয়েছে, ছুটি হওয়ার পরে একটার সময় ছুটি হয়েছে, তারপরেই গার্জেন ডে করে টাইমটা দিয়েছে আর কি। একটা সময় ঢুকলাম, দেখতে পাচ্ছি সব স্কুল ছুটি হয়েছে, সব গার্জেনরাই এসছে। এখন যাব, গিয়ে এক জায়গায় বসবো। আর রুমে তো খুব একটা ঢুকতে দেয় না, স্কুলের সামনেটা দিয়ে যাচ্ছে এখন, এই যে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। সবার গার্জেনরা এসে দেখতেই পাচ্ছ সব ঢুকছে। আর এত রোদ্দুর, মানে প্রচণ্ড গরমও ছিল। আর এটা হলো মানে লেডিস হোস্টেলের সামনে দিয়ে যাচ্ছি, ওদের ওদের হোস্টেলটা একটু ভেতরেই। দেখো বিছনার কী অবস্থা, একা থাকে বুঝতেই পারছো। আমি পরে একটু দেখো পরে আবার গুছিয়ে দিলাম, খাওয়া দাওয়া করে দুজনা তারপরে গুছিয়ে দিয়েছি। সবাই গুছিয়ে দিয়ে যায় আর কি, ঢুকতে এলাও নেই তাও মানে একটু ঢুকে একটু একটু বিছনা টিছনা সবাই গুছিয়ে দিয়ে যায়। সবাই তো ঢোকে না, আর যাই হোক ঢুকে ঢুকে একটু গুছিয়ে দিয়ে এসেছিলাম। আর দেখো এখন যাওয়ার টাইম হয়ে গেছে আমাদের, পাঁচটা পর্যন্ত, চার একটার থেকে পাঁচটা পর্যন্ত টাইম দিয়েছিলো, তা পাঁচটা পাঁচ হয়ে গেছিলো। তাও ছেলে করলাম চলো বাবা বেরিয়ে, সবাই বেরিয়ে গেছে, অনেকে আগে আগে অনেকে বেরিয়ে চলে গেছে। তা চলো যাই, আর ছেলেকে গেট থেকে আইসক্রিম কিনে দেবো, দিয়ে তারপর ভ্যান ধরবো। দেখো আইসক্রিম কিনে দিয়ে ভ্যানে উঠে গেছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। সবাই বেরিয়ে গেছে, দেখো ভেতরে কি ভিড়, ছেলেও চলে গেল, আমিও ভ্যানে উঠে পড়লাম। তো টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে।